চুলের রং আর হেয়ার কাটিং এর জন্য এরই মধ্যে ভক্তরা তাকে ভালোবেসে ডাকতে শুরু করেছেন কাভান সুলিভান লাইট। তার ফিটনেসও মেজর লিগ সকারের ফিলাডেলফিয়া এফসির বাংলাদেশি বংশোদ্ভূত সুপারস্টার কাভানের মতোই। B F F next global superstar mega ট্রায়ালের শেষ দিন সব আলো কেড়ে নেন সাদা চুলের লেফট ফুটেড উইঙ্গার বিটশক চাকমা। তার পায়ে যতবার বল গেছে ততবারই গ্যালারি ফেটে পড়েছে উল্লাসে। ব্যাপারটা দারুণভাবে অনুপ্রাণিত করেছে রাঙামাটিতে জন্ম নেয়া যুক্তরাষ্ট্রে বেড়ে ওঠা বিটশককে।
When you were, were playing here, uh, all are cheering. How did you feel the scenario?
Uh, I just try to take the moment, all the moments in.
দর্শকরা যখন আমাকে চিয়ার আপ করছিল তখন চমৎকার লাগছিল।
Uh, it didn't feel, it, it felt surreal. I didn't in. Uh, it didn't feel, it, it felt surreal.
তখনই মনে মনে ভাবছিলাম আমাকে একটা গোল করতেই হবে এবং মাঠে খেলা দেখতে আসা সেই সব দর্শকদের অনুপ্রেরণাতেই আমি গোলটা করতে পারি।
I didn't think I was gonna score, but I ended up scoring. You know, coming in, I was confident. I was hoping to score, and I got the results I wanted.
মুহূর্তটা আমার জন্য অসাধারণ ছিল।
I, I wish I could have played more. I wish I could have played with the U twenty-three, but you know.
Engineer বাবা রবিধন চাকমা ও মা তাতু চাকমা স্বপ্ন দেখেন ছেলে বিটশক একদিন খেলবেন লাল সবুজের জার্সিতে। এখন খেলছেন আমেরিকান সেকেন্ড ডিভিশনের ক্লাব ব্রুকলিন এফসিতে। বাবা মায়ের স্বপ্ন কি পূরণ করতে পারবেন বাংলাদেশি এই টিনেজার?